Three two one zero zero action.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম, আমি সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ রোমান শেখ, আমার বাসা বাড়ি যশোর।
আপনি বেস্ট লাইফ গ্রুপে আসছেন, এখান থেকে কি আপনি কোনো জমি ক্রয় করেছেন বেস্ট লাইফ গ্রুপ থেকে?
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানে আমি জমি ক্রয় করেছি এবং এই বেস্ট লাইফে গ্রুপ এটার অনেক সামাজিক যোগাযোগ এবং পেপারস অনেক কিছু আমি দেখেছি। দেখে আমি আরও কয়েকটা দেখেছি, কিন্তু এটার প্রতি দেখে আমি ঢাকাতে আসছি, এসে সব চেক ব্যাক করে দেখছি ইনশাল্লাহ। এক মাস ধরে চেক ব্যাক করেছি, হ্যাঁ, করে দেখেছি জমিটা ফ্রেশ। এবং এটা ছাড়াও আমার মোহাম্মদপুরে ইনশাল্লাহ একটা ফ্ল্যাট নিয়েছি আমি, হ্যাঁ, এবং সেটা আবার আরও একটা আর দুটো ফ্ল্যাটে বুকিং দিয়েছি। আমার এই সম্বন্ধে আমার যথেষ্ট আল্লাহ জ্ঞান দিয়েছে, চেক ব্যাক করে দেখেছি।
আচ্ছা, আপনি কেন আর কি বেস্ট লাইফ গ্রুপ থেকে কেন এত অনেক কোম্পানি থাকা সত্ত্বেও কেন আপনি বেস্ট লাইফ গ্রুপ থেকে এই জমি ক্রয় করলেন?
আচ্ছা আচ্ছা, আমি এই ঢাকাতে তো অনেক কোম্পানি আছে, তা আমি আরো বেশ অনেকগুলো কোম্পানি দেখেছি ঘুরে, কিন্তু আমার পছন্দ হয় না সেগুলা, তাদের কার্যক্রম পছন্দ হয় নাই। এবং প্রায় দেখি প্রতি মাসে একটা দুটো কোম্পানি ধরা খাচ্ছে পুলিশ র্যাবের কাছে, হ্যাঁ, যার ফলে আমি সেগুলো পছন্দ হয় নাই। হ্যাঁ, অনেক দেখেছি চেক ব্যাক করে, আর লাস্টে এটা দেখলাম, এটা আমার খুব চয়েসেবল, পছন্দ হয়েছে এবং কোনো ভুল ভ্রান্তি আমি পাই নাই।
কিভাবে জানতে পারলেন যে এই কোম্পানি জমি বা ফ্ল্যাট বিক্রি করে, এটা জানলেন কিভাবে?
ও, আমি আমার এই আমার বন্ধু আছে, হ্যাঁ, এখানকার ডিরেক্টর জামাল সাহেব ছিলেন, হ্যাঁ, তার কাছে মাধ্যমে বললো, আমি অফিসে আসছি, তার কথা বিশ্বাস করি নাই। অফিসে আসছি, অফিসে এসে সব কাগজপাতি আমি দেখলাম, চেক ব্যাক করলাম, পত্রিকাও দেখলাম, সামাজিক যোগাযোগ দেখলাম, হ্যাঁ, সব জায়গা দেখে মোটামুটি আমার এখান থেকে ভালো লেগেছে। হুম, তো আমি হ্যাঁ এটিএন বাংলা এবং পেপারস যত বড় আছে সবগুলোতে আমি দেখেছি, মোটামুটি অনেকটাতে আসছে। হ্যাঁ, বাই বেস্ট লাইফ গ্রুপ, এটা আমার খুব ভালো লাগছে আর কি দেখে। তারপরে আমার আমি সব যত চেক আছে, আমি রেজিস্ট্রি অফিস পর্যন্ত গেছি, হ্যাঁ, বিভিন্ন জায়গায় গেছি, দলিল পর্চা যা আছে, হ্যাঁ, সে বাষট্টি সাল থেকে শুরু করে এ পর্যন্ত সবগুলো পর্চা আমি দেখেছি, চেক ব্যাক করেছি, হ্যাঁ, রেজিস্টার মাধ্যমে, মহরির মাধ্যমে দেখে। তাও আমি তারা বলছে না কোনো সমস্যা নেই জমিতে, আমাকে রিপোর্ট দিয়েছে, হ্যাঁ, সেইভাবে আমি অগ্রসর করেছি।
অর্থাৎ আপনি পত্রিকায় দেখেছেন এবং এটিএন বাংলায়ও এই প্রতিষ্ঠান সম্বন্ধে বক্তব্য দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটিএন বাংলা পাইছি, হ্যাঁ, Right right,
দেখার পরে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে এখান থেকে আপনি জমি ক্রয় করবেন এবং আপনি অলরেডি সরকারি যে যেখানে তহসিল অফিস বা সরকারি যে প্রতিষ্ঠানগুলি আছে জমি সংক্রান্ত যে বিষয় জানা দরকার, ওখান থেকে আপনি সবকিছুই কনফার্ম করেছেন।
জমি ক্রয় করবো, জমি সংক্রান্ত হ্যাঁ বিষয় জানা দরকার, আমি সব কনফার্ম করেছি, শিওর করেছি। হ্যাঁ, ইয়ে
এরপর আপনি কি ওই জমি কি রেজিস্ট্রি করে নিয়েছেন?
অলরেডি এখন থেকে আজ থেকে চার দিন আগে আমি এটা রেজিস্ট্রি করে নিয়েছি, কবলা করে নিয়েছি পুরোটা। এবং তার
কত শতাংশ জমি আপনি এখান থেকে ক্রয় করেছেন?
আমি নিয়েছি মোট তেরো শতাংশ জমি,
এত জমি কেন আপনি এখান থেকে নিলেন?
ও আচ্ছা, এত জমিটা নিলাম এই জন্য যে আমার আসলে জমির প্রতি, আমার বাড়ি ঘরের প্রতি আমার খুব একটা লাভ, ভালো মানে একটা আমার ভালো লাগে করতে। তো দেখলাম যে আমাকে অনেক সুযোগ দিচ্ছে কোম্পানি, এবং এটা একটা কিস্তির মাধ্যমে, সহজ কিস্তি আছে এখানে। হ্যাঁ, তা চিন্তা করলাম, হ্যাঁ এবং হ্যাঁ এবং ফোর্টি পার্সেন্ট টাকা দেওয়ার পরে আমাকে কবলা করে দিচ্ছেন।
কত পার্সেন্ট টাকা দিলে এই কোম্পানি রেজিস্ট্রেশন দেয়? আচ্ছা,
হ্যাঁ, যার ফলে আমি একটা হাই রিস্ক নিলাম, যা নিয়ে নিই আল্লাহ ভরসা। হ্যাঁ, সেইভাবে এটা বেশি করে নিলাম।
এখন আসলে আসলে যে আপনাকে রেজিস্ট্রি করে দিল, যে যেহেতু কোম্পানি ফোর্টি পার্সেন্ট টাকা দিল, আপনি যদি আর সিক্সটি পার্সেন্ট টাকা কোম্পানিকে না দেন তাহলে কোম্পানি আপনার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিতে পারবে?
কোম্পানি আমাকে আছে ব্যবস্থা নেওয়ার সুযোগ সবই আছে, তবে হ্যাঁ ডকুমেন্ট দিয়েছি, রাইট।
আপনি একটি ডকুমেন্ট দিয়েছেন যে টাকাটা পরবর্তীতে আপনি পরিশোধ করবেন, কিভাবে পরিশোধ করবেন সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ডকুমেন্ট, হ্যাঁ সে হ্যাঁ কিভাবে এবং প্রতি মাস মাসে মাসে কিস্তি আছে, এভাবে আমাকে সুযোগ দিয়েছেন।
মাসে মাসে।
হ্যাঁ, এই জন্য আমি বেশি জমি নেওয়ার সাহস পেলাম। হ্যাঁ
ভবিষ্যতে কি আপনি আরো জমি নেওয়ার চিন্তা ভাবনা করছেন এই কোম্পানিতে, যদি আপনাকে সুযোগ কোম্পানি দেয়?
হ্যাঁ, ভবিষ্যতে আমি পারলে আমি আরো নেওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, অবশ্যই নেবো ইনশাল্লাহ। এবং আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলবো যে এটাকে তোমরা দেখো, চেক ব্যাক করো সুন্দর করে, হ্যাঁ, বা আশা করি জীবনে উন্নতি করতে পারবা।
আচ্ছা, আপনি তাহলে মানে কোম্পানির প্রতি আপনার শতভাগ আপনার বিশ্বাস আছে এবং সেই বিশ্বাসের কারণে আপনি
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস আছে বলে আমি এত বড় একটা রিস্ক নিতে পেরেছি ইনশাল্লাহ।
যাই হোক কোম্পানি আপনাকে জমিটা রেজিস্ট্রেশন করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে ইনশাল্লাহ।
আপনি কোনো কোনো ভুয়া দলিল তো আবার দেয়নি যে অনেকে অনেক সময় দেখা গেছে যে এই এই জমি নিতে গেলে আপনার ওই জমির দলিল অন্য একজনকে দাঁড় করাইয়া, যেটাকে বলা হয় খাড়া দলিল, এইভাবে কোনো দলিল আপনাকে দিয়েছে কিনা, নাকি মালিক সঠিক কিনা, আপনি এই যাচাই করছেন কিনা?
না, প্রশ্নই ওঠে না। এই যাচাই তো অলরেডি অরিজিনাল দলিল আমাকে দিয়ে দিয়েছে মালিক, দিয়ে সেটা নেওয়ার পরে এর পিঠ দলিল দুই তিনটা দেখেছি, সেই বাষট্টি সাল থেকে দলিল চেক করেছি, পর্চা চেক করেছি, হ্যাঁ সবগুলো পর্চা চেক করেছি, করে আমি শিওর হয়েছি ইনশাল্লাহ। আমি সাব রেজিস্ট্রার পর্যন্ত কথা বলেছি। হ্যাঁ হ্যাঁ, তা সেখান থেকে আমাকে বলেছে না দেখে শুনে এটা সঠিক জমি, হ্যাঁ আমাকে শিওর দিয়েছে। তারপরে আমি অ্যাডভান্স করেছি, হ্যাঁ আমাকে ইনশাল্লাহ লিখে দিয়েছে। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত এবং গর্বিত যে ঢাকার বুকের মধ্যে জায়গায় এত সহজ কিস্তিতে ইনশাল্লাহ আমি নিতে পারলাম। তাছাড়া আমার ফ্ল্যাট তো আগে আছেই, মোহাম্মদপুরে আছে, সেটা ভাড়া চলতেছে। হ্যাঁ, তারপরে আরো দুইটা ফ্ল্যাটের বুকিং দিয়েছি।
আপনার যশোরে আপনার বাড়ি বলতেছে, ওখানে আপনার যশোরে কি আপনার জমি টমি বা কোনো বাড়ি ঘর আছে কিনা?
ও হ্যাঁ, রাইট, যশোরে, হ্যাঁ ইয়েস ইয়েস, হ্যাঁ যশোরে ইনশাল্লাহ, যশোর আর পুরী মোড়ে আমার ওই মোড়ের সাথেই চারতলা একটা বাড়ি আছে। ইনশাল্লাহ আমাকে বলা ঠিক না, আমি যেহেতু চাকরি করেছি আর্মিতে, ক্যান্টনমেন্টের পাশেই এমপি ছিলাম আমি, সার্জেন্ট রোমান। আমাকে ওখানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এলাকার লোক সবাই চেনে, এক নামে চেনে ইনশাল্লাহ, আমার নাম বললেই।
তাহলে ওখানে আপনার একটা বাড়ি আছে। তার মানে বোঝা গেল যে আপনার মোহাম্মদপুরে ফ্ল্যাট আছে, বেস্ট লাইফ গ্রুপের আপনি তেরো শতাংশ জমি ক্রয় করেছেন, আবার যশোরে আপনার একটা চারতলা বাড়ি আছে।
ওখানে চারতলা বাড়ি। হুম, I yes yes,
তাতে বোঝা গেল যে আপনি জমি আর কি কেনা, এটা আপনার একটা নেশায় কি পরিণত হয়েছে কিনা বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, নেশা আমার সেইটাই বলে মনে হয়, গাড়ির থেকে জমির প্রতি নেশা বেশি। আমি এখন মতো করে গাড়ি কিনি না, শুধু একটা মোটরসাইকেল, বাট গাড়ির থেকে জমির প্রতি, বাড়ির প্রতি আমার নেশা বেশি।
আচ্ছা, তার মানে আপনার ওই যদি পরবর্তীতে গাড়ি কেনার শখ জাগে, আপনি ওই গাড়ি রেখে আপনি ওই জমি ক্রয় করবেন, জমি ক্রয় করবেন।
জমির প্রতি আমার লোভ বেশি, রাইট, হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক। আর তাছাড়া ইনশাল্লাহ আমার মেয়ে একটা ডাক্তারি পড়তেছে, বড় মেয়েটা, ফ্যামিলি স্ট্যাটাসটা দিই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনার কয়জন বাচ্চা বাচ্চা কাচ্চা?
হ্যাঁ রাইট, আমার দুই মেয়ে এক ছেলে। বড় মেয়েটা এবার এমবিবিএস পড়তেছে থার্ড ইয়ারে, হ্যাঁ বেসরকারিভাবে পড়তেছে।
জি জি,
আর তারপরে ছোট মেয়েটা ক্যান্টনমেন্ট কলেজে পড়তেছে সায়েন্সে ফার্স্ট ইয়ার। আর ছেলে সবার ছোট, ছেলেটা বছর চার বছর বয়স।
ছেলেটা?
এই ছেলেটা আল্লাহ মিলিয়ে দিয়েছে আমাকে, এটা আমি খুব গর্বিত ইনশাআল্লাহ, তার জন্য সব করতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার পারিবারিক, আমার মানে আপনার ওয়াইফ মানে আপনার অর্ধাঙ্গিনী যিনি, উনি কি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি কি হাউস ওয়াইফ না অন্য কোনো উনি কোনো কিছু করেন?
না উনি উনি হাউস ওয়াইফ, গৃহিণী, রাইট, হাউস ওয়াইফ। আমি ইনশাআল্লাহ আল্লাহর কাছে অনেক পেয়েছি, হ্যাঁ, এবং সৎ থাকার চেষ্টা করি, হ্যাঁ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমার সব থেকে মূলধন আছে এটাই, হ্যাঁ, সততা চলা
আচ্ছা, আপনাকে ব্যক্তিগত একটা প্রশ্ন করি।
অবশ্যই।
আপনি আমার যেই ভাবির কথা বললেন, এই আপনার যে জীবন, বিবাহের জীবন, এর ভিতরে তার সাথে আপনার কোনো মন মালিন্য এরকম কিছু হয়েছে কিনা,
না না ইনশাআল্লাহ এগুলো হয় নাই। আমাদের মাঝে যথেষ্ট সম্পর্ক আছে ভালো, হ্যাঁ, এবং স্বামী স্ত্রীর যথেষ্ট থাকা প্রয়োজন, ভালো আছে এবার ইনশাআল্লাহ।
বা আপনার প্রতি মান অভিমান করে কোন রকম কোনো আপনার মাঝখানে পারিবারিক কোনো সমস্যা হয়েছে কিনা?
না এটা এটা হওয়ার প্রশ্ন ওঠে না। আর এমনি স্বামী স্ত্রী থাকে তো টুকটাক ধরার ভিতরে আসে না, হ্যাঁ, হয় আবার বিভিন্ন রকম পুরো বাংলাদেশ আমি সব জায়গা ঘুরেছি, ওয়াইফকে ইনশাআল্লাহ কোথাও ঘুরতে বাকি নাই, দেখাইছি, খালি বাইরের দেশটাই দিই নাই আর কি।
আচ্ছা, ওইটাও আপনার আশা আছে ইনশাআল্লাহ নাকি, যে আপনি আপনার ম্যাডামকে নিয়ে আপনি অলরেডি বাইরের দেশেও যাবেন।
আশা আছে ইনশাআল্লাহ যাবো স্বামী স্ত্রী মিলে। হ্যাঁ ইনশাআল্লাহ, এটা আশা আছে আমার ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। এই বেস্ট লাইফ গ্রুপ থেকে আপনি জমি ক্রয় করেছেন, সেই জন্য। দ্বিতীয় কথা হলো, আজকে আমি এই বেস্ট টিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ যে বেস্ট টিভির আপনার এই মুখোমুখি একটি অনুষ্ঠানে আপনাকে বক্তব্য দিয়েছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ।
আপনি আমি আপনাকে অশেষ ধন্যবাদ দিচ্ছি যে আপনি আমার কাছে এসে যে এই কথাগুলো শুনলেন, বা আমার খুব ভালো লাগলো। আমার বন্ধু বান্ধব যারা যেখানে আছে সবাই তারা জানলো আমাকে, বা সামাজিক যোগাযোগের মাধ্যমে বা টিভির পর্দায় আসতে পেরেছি, আপনাকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি এরকম চিন্তা করেন যে আপনি যেহেতু এই প্রতিষ্ঠান থেকে বেস্ট লাইফ গ্রুপ থেকে জমি ক্রয় করেছেন, আপনার বন্ধু বান্ধব এরাও কিনবে, এরকম চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ আমার বন্ধু বান্ধব যারা ক্লোজ যারা আছেন তাদেরকে সবাই আমি গুড অ্যাডভাইস করবো যে তোমরা এখানে আসো, জীবনে ইনশাআল্লাহ অনেক কিছু করতে পারবা, আমার এই বিশ্বাস। এবং আসে আমার বন্ধু বান্ধব পর্যাপ্ত পরিমাণ আছে, ইনশাআল্লাহ আশা করে আসবে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।